ইংলিশের নাম।
তুই এইভাবে আসিস আমার সাথে ভিডিও করতে, এইভাবে এইভাবে আসিস আমার সাথে ভিডিও করতে, এইভাবে।
এটা মদ নেই, আমি তো আরে আমি তো আরে আরে তুই ভাই
ভিডিও না করতে এরকম মাতলামি করছিস এসে এখানে।
কোথায় মাতলামি করছি?
তুই কেন মদ খেয়েছিস আমার সামনে? কেন মদ খেয়েছিস আমার সামনে?
কোথাও বাংলায় লেখা
তুই আমাকে ইয়ার্কি মারছিস নাকি?
লেখা দেখ তো, কোথাও বাংলায় লেখা
তুই আমাকে ইয়ার্কি মারছিস নাকি? তুই আমাকে ইয়ার্কি মারছিস নাকি?
বাংলায় লেখা
দেখ,
না, মদ মদ অয়রা ফোলা ওটা লেখা ছিল না, ওই জন্য আমি ওটা নিইনি, ওটা তো পাইনি ওখানে মদ অয়রা ফোলা লেখা।
তুই বোতলও নিয়ে আসছিস আবার, তুই বোতলও নিয়ে আসছিস আবার।
ওটাতে মদ লেখা ছিল না, মদ অয়রা ফোলা এটা লেখা ছিল না, ব্র্যান্ড লেখা ছিল। কি বেশ একটা ব্র্যান্ড ইংলিশে লেখা হয়ে গেছে।
বলছিস আমাকে হাওয়া খেলে মদের গন্ধ বেরোয় মুখ দিয়ে।
আরে পেটের ভিতরে যে হাওয়াটা মদ হয়ে গেছে। কেমন আছিস?
বাবা।
কেমন আছিস?
বাবা বাবা,
জীবনটা পুরো শেষ হয়ে গেল মা, কি করবো কি বুঝিয়ে দেবো কিছুই বুঝতে পারছি না। জীবনটা পুরো শেষ হয়ে গেল, ধন্যবাদ হয়ে গেল আমার সারা।
সালে।
উফ বাবা, মদ খেয়ে আর পাচ্ছি না, এই যে মদ মদ খেয়েই পুরো জীবনটাই শেষ হয়ে গেল সালা। কি ভাবলে বেবে? আরে বেবে, অনেকদিন মানে দু হাজার পঁচিশ সালে আমি না ভাই এত কমেডি ভিডিও করছি, এত ভিডিও করছি, ভাবছি ভাই অনেকদিন ধরে না ভাই prank দেওয়া হচ্ছে না, prank দেওয়া হচ্ছে না।
আচ্ছা।
তো আজকে আমি একটা জায়গাতে এসেছি, মেনলি এখানে আবার রিলস করবো বলে এসেছিলাম, আর এই বোতলটাকে নিয়ে এসেছি। তো ভাবলাম যে ভাই অনেকদিন ধরে prank যখন হচ্ছে না, তো একটা কিরকম টাইপের prank করবো জানো? আশা করি তোমরা টেলারটাকে থামবে, সব কিছু দেখে বুঝে গেছে যে বেবে আজকের এই prank টা কি নিয়ে হতে চলেছে। কথা না বলে তোমরা বুঝতে আশা করি মজা হবে, কারণ দারুণ বোতল নিয়ে এসেছি ভাই। এটার ভিতরে কিন্তু জল মেশানো, অরিজিনাল কেউ ভেবে না, এটা পুরো ফেক রয়েছে। বিশ্বাস না হলে তোমরা ঢেলে দেখিয়ে দিন, নাহলে আবার অনেক মানুষ তো বিশ্বাস করবে না। ক্যামেরাম্যান সামনে নিয়ে আসো, এটা জল আছে দেখে নাও, এই যে জলের কালার, আমি জলটা এই একটু আগে ভরে এনেছি কল থেকে, অবশ্য খেতেও পারবো আমি যদি। আর বোতলটা কি বলতো, বোতলটা আমার বাড়িতে থাকে, মানে এটা শুটের জন্য, শুট পারপাসে ইউজ হয় মেনলি।
সালে।
এখানে আর বেশি কথা বলবো না, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিওটা দেখো, সেরা লেভেলের মজা হবে, ঠিক আছে? তো আমি একটু মদ খেয়ে enjoy করি, চলো।
তো দেবে মেনলি ভাই, যে মেয়েটার সাথে আমি আগে মায়ের সাথে রিলস ফিলস করি, ঠিক আছে, তার সাথে কিন্তু prank করবো। আর আমার লুকটা গেট আপটা দেখে বুঝতে পারছো ভাই কি বলবো, রিয়েলি পুরো পাগল পাগল আমাকে লাগছে। ঠান্ডা এই যে এই যে পুরো হাইট করে নিয়েছি বোতল, ঠিক আছে, বোতলটা আপাতত হাইট হয়েছে। এখানে বেশি কথা না বলে তোমরা ভিডিওটাই দেখো, চলো। তো জানি না কি হবে, ঠিক আছে। এ কেমন আছিস?
বাবা।
কেমন আছিস?
বাবা। বাবা।
আরে শোন না, শোন শোন শোন, বস বস।
তুই এইভাবে এইভাবে কেন এসেছিস তুই?
আরে তুই বস, আরে তুই বস না, কথা আছে, তুই বস, কথা আছে।
এইভাবে কেন এসেছিস তুই?
তুই দেখ, আমি মেনলি কি বল, সকালবেলা যেখানটায় গেছি ওখানে কাজ হলো না, তো সেই জন্য ভাবলাম আমি কটা ভিডিও করবো, তো সেই জন্য তোকে ফোন করলাম আর সেই জন্য এখানটাতে চলে এসেছি।
তুই
কিভাবে মানে? আরে ড্রেস আপের কি আছে, ভিডিও তো
তুই মদের গন্ধ কেন বেরোচ্ছে?
ভিডিও তো
তুই মদের গন্ধ কেন বেরোচ্ছে?
আরে মদের গন্ধ কোথায় বেরোচ্ছে? ওটা সকালবেলা হাওয়া খেয়েছিলাম বাইরে থেকে, ওই হাওয়াটা মুখের ভিতরে ঢুকে।
শিখাচ্ছিস আমাকে হাওয়া। ও শিখাচ্ছিস আমাকে।
শেখানোর কি আছে, তুই দেখ, আমি তোকে সত্যি বলছি, আমি গেছিলাম, এবার কি করবো, এবার হাঁপিয়ে গেছি, একটা দোকানে গেলাম, ওই দোকানটা টাকা দিলাম, উনি আমাকে বললো যে এই জলটা তুমি খাও, তোমার মাথাটা পুরো শান্ত হয়ে যাবে। ওই জন্য আমি একটা জল নিলাম, জলটা নিয়ে খেয়ে নিচ্ছি।
তুই হলে বাচ্চা ছেলে, তোকে জল দিলে তুই মদ হিসেবে খেয়ে নিলি। তুই হলে বাচ্চা ছেলে, তোকে জল দিলে তুই মদ হিসেবে খেয়ে নিলি।
বাইগান। ওটাতে মদ লেখা ছিল না, মদ দয়রাফলা এটা লেখা ছিল না, ব্র্যান্ড লেখা ছিল, কি বেশ একটা ব্র্যান্ড ইংলিশে লেখা ছিল, তো আমি বুঝতে পারিনি, পারি না তো, ওই জন্য বাংলায় লেখা ছিল না, মদ মদ দয়রাফলা ওটা লেখা ছিল না, ওই জন্য আমি ওটা নিইনি, ওটা তো পাইনি ওখানে মদ দয়রাফলা লেখা।
মূর্খ, ইংলিশ পারিস না।
Five minutes later.
আমি শুধু এইটুখানি পেয়েছি, কি একটা ইংলিশের নাম ছিল, উনি আমাকে দিল একটা বড় বোতল। দেখ না আমি নিয়ে এসেছি, দেখবি, এ দেখ।
তুই বোতলও নিয়ে এসছিস আবার? তুই বোতলও নিয়ে এসছিস আবার? তুই বাচ্চা ছেলে, এটা একটা বাচ্চা ছেলেকে দিলেও বোঝা যাবে যে এটা মদের বোতল। সবুজ কালার কোনো জলের বোতল হয়?
আরে সবুজ কালার জলের বোতল না রে পাগল, এটা আমাকে দোকান থেকে দিচ্ছে, কি সব ইংলিশের নাম।
তোর কিছু বলার নেই।
কেন? আরে শোন না, আমি তোকে সত্যি কথাই তো বলছি। আরে পাগল, আমি মদ ফদ খাইনি, এটা ইংলিশের দোকান থেকে নিলাম।
সর এদিকে।
আরে আমার কথাটা তো পুরো শুনবি তুই, আমার কথাটা তুই শুনছিস না। দেখ, এটা এটা কোনো মদ লেখা আছে কোথাও? দেখ, মদ অয়রাফোলা কোথায় লেখা?
মূর্খ হলে যা হয়, পড়তে পারিস?
ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এটা কি ধরনের পাগলা?
লেখা দেখ তো কোথাও বাংলায় লেখা,
তুই আমাকে ইয়ার্কি মারছিস নাকি?
লেখা দেখ তো কোথাও বাংলায় লেখা,
তুই আমাকে ইয়ার্কি মারছিস নাকি? তুই আমাকে ইয়ার্কি মারছিস নাকি?
বাংলায় লেখা।
দেখ, ওটা ভিডিও করার কথা ছিল।
আরে আরে বাবা, ওটা মদ না, আমি তোকে বলছি যে তুই বিশ্বাস কেন করছিস না, ওটা সত্যিকারের মদ রয়েছে। সরি সরি, আমি কি বলছি, ওটা মদ নেই, ওটা জল, জল আছে।
अबे साले।
তুই আর কি মারছিস আমার সাথে? তোর ভিডিও করার কথা ছিল, তুই কেন মদ খেয়েছিস আমার সামনে? কেন মদ খেয়েছিস আমার সামনে?
আরে বাবা, আমি তোকে কোথায় বলছি আমি ওটা মদ খাইনি। আমি ইনস্টাগ্রামে রিলস করবো তোর সাথে, তুই ইনস্টাগ্রামে রিলস করবি তো?
করবোই না আমি।
আরে কেন করবি না? কোথায়?
মদ খেয়েছি আমি, ভিডিও করবো তোর সাথে
আরে
Five minutes later.
মদ খাইনি, তুই তুই বিশ্বাস করতে পারছিস না।
এই অবস্থায়?
দাঁড়া, মদের বোতলটা তুলি। দেখ শোন, এটা মদ নেই, আমি তোর আরে আমি তোর আরে বাবা তুই শোন না, তুই কেন বিশ্বাস করতে পারছিস না?
চলে চলে
ওটা মদ না, ওটা জল এনেছিলাম, জল এনেছিলাম।
তুই এদিকে তুই বস, তুই বস।
আরে আমি মদ খাইনি।
আমি বিশ্বাস করে আসলাম, তুই বলি ভিডিও করবি, ভিডিও না করে তুই এখন মাতলামি করছিস এসে এখানে।
কোথায় মাতলামি করছি মদ? আরে মদ সত্যি খাইনি।
খাসনি। আর নেক্সট টাইম আমাকে আর ডাকবি না, আমি বলে দিলাম। যদি ঠিক হয়ে চলতে পারিস, যদি ঠিক হোস তারপর আমাকে ডাকবি। আমি চললাম।
আরে তুই ভাই, এই ভাই রে কেস খেয়ে গেছে, কি বলবে? দাঁড়া দাঁড়া, কি বলেছে? শোন না, এই ভাই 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 ভাই, আরে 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 শোন শোন না, আরে শোন না, শোন শোন, দাঁড়া দাঁড়া, শোন শোন, আরে পুরো কথাটা না শুনে যাচ্ছে।
তোর সাথে কোনো কথা নেই, তোর সাথে কোনো কথা নেই। তুই আমার সাথে কোনো কথা বলবি
দেখ শোন, এইটা যে বোতলটা আমি নিয়ে এসেছিলাম যে দোকান থেকে, ঠিক আছে, এই দোকানের ব্যাপারটা জানিস কি? জানিস কি?
আহ শোনা গো আমার।
একদিন ধরে ভিডিও ফিডিও করি, তুই জানিস, ভিডিও ফিডিও করি জানিস তো। এবার এই যে prank ভিডিওর দিকে আমি অনেকদিন ছিলাম না, ঠিক আছে, prank ভিডিও আমি করতাম জানিস কি, টু জিরো নাইন চ্যানেলে
আচ্ছা।
তা জানি না।
Five minutes later.
অনেকদিন হয়ে গেল যে কমেডি ভিডিও দিচ্ছিলাম, prank ভিডিও আবার দেওয়া হচ্ছিল না। তো ভাবলাম যে ভাই একটা prank করবো, বাট কার উপরে করবো সেটা তো আমি নিজেও ভাবছিলাম না।
ठीक है,
আর তোর সাথে ইনস্টাগ্রামে ভিডিও ভিডিও করি জানিস, ইনস্টাগ্রামে ভিডিও ভিডিও করি,
ठीक है, ठीक है, समझ गया,
হ্যাঁ।
তো ভাবলাম তোর সাথে একটা prank করি যে যেমন একটা গেট আপ নিয়ে যাবো, এই বোতলটা হাতে নিয়ে যাবো, তোর রিয়াকশনটা কিরকম হবে।
समझ गया, ठीक है।
আমি যদি হট করে মাতাল সেজে তোর কাছে সামনে যাই, কিন্তু তোর সামনে যখন আসতাম মানে অন্য গেট আপে অন্য নর্মাল ভাবে আসতাম, তো এবার মাতাল সেজে আমাকে কোনোদিন আসতে দেখেছিস?
হুম, না।
ওই জন্যই তো এটাতে prank ই করছিলাম তোর সাথে।
এরকম prank, এরকম মাতলামি prank.
এরকমই prank. আমি আমি হচ্ছে একটু তার কাটা পাবলিক, কি বলতো, কেউ বোঝেই না যে আমি কখন কি করি, কখন কি করবো, কখন কি করতে পারি। এটা হচ্ছে মেন ব্যাপার, কেউ জানি না। আর কাউকে না
তুই এতক্ষণ ধরে আমার সাথে ছ্যাবলাচ্ছিলি,
ये भगवान क्या जुल्म है।
অবশ্যই টাইমটা বেস্ট হবে না, এখনো অনেক সকাল আছে, বের না, টাইম ওয়েস্ট হয়নি।
আমার টাইমটা তো বেস্ট হলো।
আমরা ভিডিও নেক্সট দিন করে নেবো। আজকে তোর সাথে একটা ভিডিও করলাম, ওই দেখ ক্যামেরা চলছিল, দেখ। এটা কিছু বলে দে, কিছু বলে দে।
আমার আর কিছু বলার নেই, কিছু বলার নেই,
কেন? আর এইটা এইটা মদ না কিন্তু, এটাকে দেখ, তোকে দেখিয়ে দিই, এটা পুরো জল। prank করছিলাম তোর সাথে, বিশ্বাস কর, একটু কিছু বল। হাই হ্যালো, বাবা বলে কিছু বলে নেই।
আমার কিছু বলার নেই।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, এটা তো পুরো জলই ছিল দেখতেই পেলে। বলবো ওর সাথে যখন আমি রিলস করতে আসি, আমি এইভাবে রিয়েলি বলছি, কোনোদিন গেটআপে আসি না যে এইভাবে চুল ফুল বড় ফড় নিয়ে কোনোদিন আসি না, ঠিক আছে? আজকে জানি না কেমন তোর কেমন লাগলো, আমি ভিডিওটা তোর সাথে করলাম,
খুব খারাপ।
কিছু আর বলার নেই বেবি, ঠিক আছে? পরের ভিডিওতে দেখা হচ্ছে। নেক্সট ভিডিও যদি তোমাদের ভালো লাগে এই ভিডিওটা, তো একটা like comment share and subscribe অবশ্যই করো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আর নেক্সট ভিডিও আশা করি ভালো লাগবে। ঠিক আছে, ওর তো ভাই পাগল পাগল হয়ে গেছে। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আজকে বেশি কথা বলবো, আমি একটু জল খাই, মনে করতে পরে কথা বলছি। চলো টাটা।